তাই যেতে ইচ্ছি করে সুদাস কিমা তাই যেখান থেকে এসেছিলেন সেটা যেতে চাই কিন্তু সে কোন জায়গা ভাবি অনেকবার মনে আমার পড়ে না তো একটু কালি তার ভাবনা আমার দেখে বাবা বললে সেদিন হেসে সেই জায়গাতে মেঘের পারে শুন তারার দেশে তুমি বলো সে দেশখানে মাটির নিচে আছে যেখান থেকে ছাড়া ফুল ফুটে সব কাশে মাসি বলে সে দেশ আমার আছে সাগরতলে যেখানেতে আদার ঘরের লুকিয়ে মানিক চলে দাদা আমার চুল টেনে দেয় বলে বুকা ওড়ে হাওয়ায় সে মিলিয়ে আছে দেখবি কেমন করে আমি শুনে ভাবি আছে সকল জায়গাতে সিধু মাস্টার বলি সিধু কোনোখানে নেই নমস্কার